হ্যালো জনগণ, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো। তো কমপ্লিট ক্যালকুলাসের যে ক্লাসগুলো সেগুলো চলতেছে কিন্তু পুরো দমে। আমাদের অলরেডি 5টা লেকচার কমপ্লিট হয়ে গেছে, যে 5টা লেকচারের রেকর্ড আবার আমাদের ওয়েবসাইটে আছে। যেই 5টা লেকচারে আমরা লিমিটের কনসেপ্ট শেষ করে ফেলছি, মূল নিয়মে অন্তরীকরণ শেষ করে ফেলছি, অবিচ্ছিন্নতা এবং ডিফারেন্সিয়েবিলিটি মানে অন্তরীকরণ যোগ্যতা এইটাও কমপ্লিট করে ফেলছি। এই লেকচারগুলোর পাশাপাশি প্রতিটা লেকচার শেষে কিন্তু চলতেছে ডেইলি এক্সাম। যেই ডেইলি এক্সাম শুধুমাত্র আমরা এমসিকিউ বেসডই নিচ্ছি না, সাথে নিচ্ছি আমরা রিটেন বেসড এক্সাম, যাতে তোমাদের সিকিউ সলভিং ক্যাপাবিলিটিটা বৃদ্ধি পায় আর কি। তো এক্সাম চলতেছে, ক্লাস চলতেছে এবং আমাদের যেই প্র্যাকটিস শিটটা সেটাও কিছুদিনের মধ্যেই আপলোড হয়ে যাবে। অলরেডি ডিফারেন্সিয়েশন কমপ্লিট হয়ে গেছে। তো তোমরা যদি কমপ্লিট ক্যালকুলাসে যুক্ত হওয়ার মনোনিবেশ করে থাকো তাহলে আজকে কিন্তু তোমাদের জন্য একটা স্পেশাল ডে, কারণ আজকে চলতেছে আমাদের জার্সি গিভওয়ে ডে, ঠিক আছে? তো তোমরা যদি আজকে আমাদের সারাদিনে কমপ্লিট ক্যালকুলাসে যুক্ত হয়ে যাও তাহলে পেয়ে যেতে পারো আমাদের প্রিমিয়াম জার্সি। তাই দেরি না করে কমপ্লিট ক্যালকুলাসে যুক্ত হয়ে যাও এবং আমার সাথে ক্লাসে যুক্ত হও। টাটা।